কি হলো? তোমাকে কে খেতে বলেছে? হ্যাঁ, তোমার খিদে পেয়েছে বললে হবে?
আরে আমার খিদে পেয়েছে খুব।
সারা দুনিয়া বেকার ঘুরে ঘুরে বেরিয়ে এসে তুমি আমার খেতে বসো। আমার ঘরে চাল নেই, আমি রাতের জন্য করে রেখেছি যে রাতে কি খাবো, আর তুমি খেতে বসেছ। হ্যাঁ, কাজ করে যাও, নিয়ে আসো, নিয়ে এসো, তারপরে রান্না করবো আমি, যাও তারপরে খাবে। লজ্জা করে না? আমার বাপের বাড়ির থেকে আমি টাকা নিয়ে এসে রান্না করে খাওয়াই তোমার, তিন বেলা গিলতে তোমার লজ্জা লাগে না? হ্যাঁ,
দেখো তুমি তো সবই জানো, আমি তো বে- বেকার, তুমি আমি তো তুমি কিন্তু সবই জানো, তাও তুমি আমাকে বলছো এই কথাগুলো।
তোমার আমি কোনো কথা শুনতে চাই না। যাও, এই নাও বাজারের ব্যাগ, বাজারের ব্যাগ, যাও যাও বেরো।
আমি আমি তো চেষ্টা করছি কাজের।
কি চেষ্টা করছো তুমি? যাও না, টোটো চালাও, যাও। টোটো চালিয়ে তো দুশো টাকা অন্তত আনতে পারো, ঘরে যাতে একটুখানি বাজার হয়। লজ্জা লাগে না তোমার? বেকার সারা দুনিয়া টই টই করে ঘুরে বেড়াও, আবার বাপের বাড়ির টাকায় খাও, বাপের বাড়ির টাকায় ফুটুনি মারো।
দেখো কেউ না জানো তুমি তো জানো আমি কেন কাজ বাজ পাচ্ছি না বা কোনো বে- বেকার কেন, তুমি তো সবই জানো।
ওঠো ওঠো, তুমি, তোমার কোনো কথা শুনতে চাই না, ওঠো। খাওয়াটা তোমার আসে কোথার থেকে? ওঠো, রাতের জন্য রান্না করে রেখেছি, যাও। দুশো টাকা ইনকাম করে বাজারটা করে নিয়ে এসে তারপরে দেখাও, যাও বেরো, যাও।
খাবোই না।
লজ্জা লাগে না? হাবাতের মতন খেতে থাকো আমার বাপের বাড়ির টাকায়।
ও তো বাজারের কথা বললো, এই কোথায় পয়সা ওদের পয়সা ম্যানেজই করতে পারলাম না, আমার পকেটে তো ফুটো করিও নয়, কি করে বাজারটা করবো? আর আমাকে কি উল্টো পাল্টা বলা, ফুটো করিও পয়সা নেই, বাজারটা করবো কি দিয়ে? একটু ব্যবস্থাও করতে পারছি না। আমি যে কি করবো, আমার ভালো লাগে না। বউ বারো এত বা- বলছে বাজার করে নিয়েই ঘরে ঢুকতে বলছে আজকে, আমি কোথায় পাবো পয়সা? মাথায় কাজ করছে না আমার। হ্যাঁ দেখ কি করি, ভালো লাগছে না।
ও দাদা, শোনো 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 শোনো, বলছি আমাদের ঘর ভাড়াটা কী হলো?
বলেন।
তিন মাস ঘর ভাড়া হয়ে গেল, টাকা দিচ্ছ না কেন?
কাজ টাকা দেবো, কাজ বাজ নেই তো।
হ্যাঁ, ওই কথা বললে হবে না, আমার আজকেই টাকা দিতে হবে। আধা ঘন্টার মধ্যে যদি টাকা না পাই, আমার ঘরের মধ্যে তোমার যা আছে আমি বাইরে ফেলে দিয়ে আমি তালা মেরে দেবো। আধা ঘন্টার মধ্যে আমার টাকা চাই।
আমি আধা
আমি আধা ঘন্টা সময় দিলাম, ঠিক আছে? আধা ঘন্টার মধ্যে যেন আমি পয়সাটা পাই, যেন এক ঘন্টা না হয়। দাঁড়া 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 দাঁড়া, এটা কি? ওরে বাবা, আইফোন! এদিকে আমার ভাড়ার টাকা দিতে পারো না, আবার আইফোন ব্যবহার করছো? হ্যাঁ, এটা খুব তো ভালোই আছে দেখতে পাচ্ছি। ঠিক আছে, আধা ঘন্টার মধ্যে টাকা দিয়ে যাবে, আর এই ফোন নিয়ে যাবে, আর এই তারপর আমি ছাড়বো, তোমার ফোন দেবো, তার আগে দেওয়া হবে না। যান।
না, আপনি ফোনটা দেন, আমি দাদা আপনি আধা ঘন্টার ভিতরে আমি টাকা দিয়ে যাচ্ছি।
না না, হবে না, আধা ঘন্টার পরে আপনি টাকা দিয়ে যান, আপনি ফোন নিয়ে যাবেন।
আপনি ফোনটা দেন, আমি আধা ঘন্টা পর টাকা আপনাকে দিয়ে যাবো ওখানে।
না না,
যান।
ঠিক আছে, আধা ঘন্টা যেন এক ঘন্টা না হয়।
ঠিক আছে, ঠিক আছে, আধা ঘন্টা পর, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আমি এখানে থাকলাম, তাড়াতাড়ি আসবেন।
ঠিকই তো বলছে। আমি তাহলে তো আমি এক কাজ করি, ফোনটা বেচে আমি ওই টাকাটা দিয়ে দিই, আর ঝামেলা ভালো লাগে না।
দাদা, ও দাদা, একটু এখন বাইরে আসুন।
হ্যাঁ আচ্ছা,
বলছি আপনার ভাড়ার টাকাটা নিয়ে নেন, আপনার তিন মাসের ভাড়া দিয়ে দিচ্ছি। হ্যাঁ
পুরো টাকাটাই আছে তো?
হ্যাঁ, আসছি দাদা।
ঠিক আছে, তাহলে আর কিছু বললাম না, ঠিক আছে।
সোমা, সোমা, আরে কোথায় গেলে?
ষাঁড়ের মতন এত চিল্লানোর কি আছে?
আরে বাবা, এই বাজার করে নিয়েছি, আমার খুব খিদে পেয়েছে, দাদি রান্না করো।
কেন আমি কি চাকর নাকি তোমার? তুমি যখন খুশি রান্না করতে বলবে তোমাকে রান্না করে দেওয়া হবে, যখন যেটা বলবে তখন করে দেবো আমি। হ্যাঁ,
তুমি সবসময় আমাকে দেখি উল্টো পাল্টা কথা বলো, উল্টো পাল্টা কথা শোনো, কেন, কিসের জন্য?
বেকারদের আর কি বলবো? হ্যাঁ, সারা দিন রাত টোটো করে ঘুরে বেড়াও, আমার বাপের টাকায় খাও, তা তাদেরকে আর তাদের সাথে আর কিভাবে কথা বলবো বলো তো? লজ্জা করে না তোমার? বিয়ে করে বউ নিয়ে এসেছো আর বেকার সারা দুনিয়া ঘুরে বেড়াও, আমার বাপের টাকায় খাচ্ছ, পড়ছো, ফুটানি মারছো, তারপরে আবার কথা। যাও নিজে গিয়ে রান্না করে খাও। দাও আমার ফোনটা দাও তো, আমি একটু বাবার বাড়িতে ফোন করবো। ফোনটা দাও।
তোমার ফোনটা বেচে দিচ্ছি, আমার এই বাড়িওয়ালা তিন মাসের ভাড়া পায়, সে আমাকে যা না বলেছিল রাস্তা দাঁড়িয়ে, আমি বেচে ওর তিন মাসের টাকা ক্লিয়ার করে আর বাজার বাজার করে নিয়েছি যা টাকা ছিল।
তোমার এত বড় আস্পর্ধা, তুমি আবার আইফোন? আইফোন মানে বোঝো তুমি আইফোনের কত দাম? তোমার মুরদ আছে আইফোন কিনে দেওয়ার মতন? হ্যাঁ, দুপাশে তো ইনকাম করতে পারো না তুমি। আইফোনটা আমার আগের ফোন, তুমি তোমার ফোনটা বেচে দিয়েছো, আবার তুমি আমার আইফোনটা বেচে দিয়েছো। তো এই এই কারণে এই কারণে তো তোমার মা তোমার বাবা তোমাকে ছেড়ে চলে গেছে। ঠিক করেছে, সত্যি কথা। তোমার মাও যেমন তোমার বাপও তেমন, সেরকম তুমিও একদম।
দেখো আমার আমার বাবা মা তুলবো না তুমি,
তুমি আমার গায়ে হাত দিলে,
তুমি আমাকে যা খুশি বলো, বাবা মা তুলবে না।
তুমি আমার গায়ে হাত দিলে না?
তা দিয়েছি,
তোমার মজা আমি দেখাচ্ছি, দেখো আমি কি করতে পারি।
ভালো লাগে না।
কোথায় আমার মামনি? কোথায় মামনি? কোথায় মামনি?
মা তুমি এসেছো?
কোথায় আমার বেকার জামাই? হ্যাঁ, আমার মেয়ের গায়ে হাত তুলেছে, এত বড় সাহস! কুলাঙ্গার জামাই কোথায়?
আস্তে ঘরে আছে মা, তুমি দাঁড়াও আমি ডেকে নিয়ে আসছি।
হ্যাঁ, ডাক কুলাঙ্গার জামাইকে ডাক।
এই যে এসছে মা।
তুমি আমার মেয়ের গায়ে হাত দিয়েছো কেন? এত বড় সাহস হয়েছে কেন?
আপনার মেয়ে আমার বাবা মা তুলেছে, তার জন্য আমি গায়ে হাত দিচ্ছি।
হ্যাঁ, বাবা মা তুলেছে বলে তুমি আমার মেয়ের গায়ে হাত দেবে?
যখন খুশি আমাকে কি সব কিছু বলো, আমি কিছু সহ্য করে গেছি, কিন্তু বাবা মা বললে আমি সহ্য করতে পারি না।
তুমি আমায় ফোন করে বলতে পারতে, তুমি কেন আমার মেয়ের গায়ে হাত দিয়েছো?
আপনার মেয়ে অনলাইনে দেখেন আগে।
কাজ তো করে না তুমি, তুমি খালি ঘুরে বেড়াও বেকার। তুমি আমার মেয়ের গায়ে হাত দিয়েছো। হ্যাঁ, আমার স্বামীর পয়সায় তোমার সংসার চলছে, তুমি আমার মেয়ের গায়ে হাত দিয়েছো। হ্যাঁ, আমার মেয়ে তোমার সঙ্গে সংসার করবে না। তোমার ডিভোর্স পেপার তোমার ঠিক টাইমে তুমি পেয়ে যাবে। আমার মেয়ে মামুনিকে নিয়ে আমি চলে যাচ্ছি।
চলো চলো।
দাঁড়ান মা, দেখেন মা, আপনি তো ওর কথাটাই শুনলেন, আমার কথা তো শুনলেন। আপনার সাথে কথা আছে, আপনি বসেন আগে। আপনি
তোমার কথা কি আর শুনবো?
আপনি বসেন, কথা আছে।
হ্যাঁ,
আমার কথাটা আপনি তো ওর একতরফা বিচার করলেন। এ বসুন, আপনার কথা আছে, আসুন।
শুনতে তো আর বাকি নেই।
আপনি বসুন, আমি বলছি, আপনি বসেন। আপনি তো আপনার একতরফা বিচার করলেন।
হ্যাঁ বলো, কি বলবে এবার?
ছি, তুমি রেডি?
বলো। হ্যাঁ,
তোমার টিফিনটা নিয়েছি। বলছি শোনো না, তোমার সাথে আমার একটা কথা আছে। আহ বলছি কি, আমাকে দশ হাজার টাকা দাও না।
এত টাকা দিয়ে কি করবে তুমি?
আরে ওই বান্ধবী, বান্ধবীর ইয়ের বিবাহ বার্ষিকীতে যাব, ওকে একটা গিফট দিতে হবে, ভালো দামি একটা নেকলেস দেবো ভাবছি, দাও না গো।
তো নর্মাল একটা হাজার পাঁচ টাকা জিনিস কিনে নিতে হতো, তোমার দশশো টাকা লাগবে।
দেখো তুমি যদি এরকম কিপটেমি বানা করো, তোমার বান্ধবীরা সবাই জানে যে তুমি একটা ভালো পোস্টে চাকরি করো।
ঠিক আছে, আমার তো ক্যাশ নেই, তোমাকে আমি এটিএম কার্ড দিয়েছি।
উম, দাও।
আর আমি তো, তুমি তো আমার সব, তোমাকে আমি দেখলাম, আমি আর কাকে দেবো? এই তুমি যা লাগে তুমি তুলে নিবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও, ঠিক আছে?
তাহলে আমি আসছি। হ্যাঁ হ্যাঁ হুম।
এ মা, টিফিন কি গো শুনছো? এ তো টিফিন কারি নিতে ভুলে গেছে, এ মা চলেও গেছে।
যাই চলিয়া দেখা তুঝে তেরা সনম প্যার হোতা হ্যায়।
স্যার
আর রণ, এত দেরি হলো কেন?
স্যার প্রথম বাসটা পাইনি আমি, তাই সেজন্য লেট হয়ে গেল। আর আমি টিফিনটা আনতে ভুলে গেছি তাড়াতাড়ি তাড়াতাড়ি বের করার জন্য।
ও ঠিক আছে, তুমি চলে যাও অফিসে, অফিসে চলে যাও, আমি পরে যা করার পরে বলে দিচ্ছি, তুমি যাও, আমি বলে দিচ্ছি, যাও অফিসে যাও, আমি বলে দিচ্ছি।
ঠিক আছে স্যার।
আরে শিবানু আসছে না, কেউ আসছে না, শিবানু তো দরকার ছিল, কেউ আসছে না, কি করে? আরে এটা কে নতুন দেখছি, সেই তো একদম একদম, এটা কে, কার বউ এটা? রামুকে ফোন করে দেখি, রামুকে জিজ্ঞেস করি, রামুকে জিজ্ঞেস করি। আরে রামু, আরে এই যে মহিলাটা আসলে কে এটা? ও রনর বউ। ও টিফিন নিতে, টিফিন আনতে বলে তাই টিফিন নিতে এসছে। ও শোন না, টিফিন দেওয়ার আগে বলে দে আমার সঙ্গে দেখা করুক, দরকার দয়া করুক একটু। ঠিক আছে রাখছি। ঠিক আছে রামু, ঠিক আছে, হ্যাঁ রাখ। হুম। ও রনর বউ।
আসবো স্যার?
আসুন বসুন, এখানে বসুন।
আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ আপনি রণ ভাই, রণ ওয়াইফ?
হ্যাঁ, আমি রনর স্ত্রী। অ্যাকচুয়ালি ও না টিফিনটা নিতে ভুলে গেছে, তাই আমি টিফিনটা দিতে এলাম।
টিফিনে কি নিয়ে এসছো গো?
তেমন কিছু না, ওই ছোলার ডাল আর লুচি।
ছোলার ডাল লুচি আমি খুব ভালো দেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখি একটু, দেখি একটু, দেখ দেন না, দেখি না, দেন না, আর দেন না, দেখি একটু, একটু দেন।
ঠিক আছে। ও ও দুপুরবেলা খাবে, ঠিক আছে, আপনিও খাবেন আর রনকেও একটু দেবেন। যা আর দশখানা দিয়েছি, পাঁচটা আপনি খাবেন আর পাঁচটা রনকে দুপুরবেলা দিলেই হবে।
হ্যাঁ রণ বলছিল, রণ বলছে ঠিক আছে, ভুলে গেছিল।
ঠিক আছে, তাহলে আপনি দিয়ে দেবেন, আমার একটু তাড়া আছে,
আচ্ছা বসো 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 বসো, শোনো বসো না একটু।
আমার একটু তাড়া আছে, আমার বান্ধবীর রিসেপশনে যেতে হবে,
আরে আরে বসো একটু, একটু বসো বসো, আমি তো টিফিন খাবো আবার।
একটু তাড়া আছে আমার। আমি
না না শোন শোন শোন, বসুন না, আমি বলছি বলছি দেখুন না, এই এই শাড়িগুলো নিয়ে এসেছি, দেখুন কেমন লাগছে। এই দেখুন
বাহ, শাড়িগুলো তো খুবই সুন্দর, দারুণ কালার কম্বিনেশন। কার জন্য?
আমার ওয়াজের জন্য।
ও আপনার মিসেসের জন্য?
হ্যাঁ আচ্ছা আপনার কোনটা পছন্দ সবচেয়ে বেশি?
বাহ, খুব সুন্দর। আমার আমার তো আমার সব থেকে বেশি পছন্দ হচ্ছে এই যে শাড়িটা। আমার এই শাড়িটা সব থেকে বেশি ভালো লাগছে, আপনার মিসেসকেও ভালো লাগবে।
এটা ঠিক, আচ্ছা ঠিক আছে, আচ্ছা thank you, বলার জন্য thank you.
নি
আপনি যান না, বসুন একটু। শোন আমি কি বলছি, আপনি তো প্রথম আমার অফিসে এসেছেন, এই শাড়িটা আপনি পরবেন, খুব ভালো লাগবে সত্যি।
না না না, এ কি বলছেন, এটা আপনার মিসেসের, যে আমি কেন?
না শোনো, এটা এটা তুমি পরবে, এটা আমি দিলাম। আপনি প্রথম এসেছেন আমার অফিসে, এটা আপনাকে আমি দিলাম, এটা আপনি পরবেন।
Thank you, আমার খুব পছন্দ হয়েছে। Thank you, আপনার গিফটটা আমি গ্রহণ করলাম।
না ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, আপনি আমার বাড়িতে একদিন যাবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই যাবো, একদম চা খাবো অর্ধেক, আমি যাবো, অবশ্যই যাবো, আমি অবশ্যই যাবো।
আমার হাতে গরম গরম কফি খেয়ে আসবেন। ঠিক আছে, আমি আসছি।
আচ্ছা আসুন আসুন ম্যাডাম।
আরে আসুন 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 স্যার, আসুন আসুন। আমি তো ভাবতেই পারিনি আজকে চলে আসবেন। বসুন বসুন বসুন
ম্যাডাম আপনাদের একটা ভালো গিফট নিয়ে এসেছি।
বসুন, আমি চা নিয়ে আসি, আমি চা নিয়ে আসি।
আরে আরে না না না, বসো বসো বসো। আরে ম্যাডাম বসো বসো, তাড়াহুড়ো করছেন কেন?
ভালো আছেন তো?
বসো।
ভালো আছেন তো?
হ্যাঁ আপনারা এই দেখো না কে নিয়ে এসেছি।
বাবা আবার এর মধ্যে কি? ওয়াও, আইফোন! আমি যে কি খুশি হয়েছি, আরে আমি বলে বোঝাতে পারবো না, সত্যি সত্যি আমি খুব খুশি হয়েছি আইফোন।
তাই না
ও আচ্ছা, আমি চা নিয়ে আসি।
না বসো, কথা আছে। তাই এই ফোনটা, এই ফোনটা কেমন ভালো হয়েছে তো?
দারুণ দারুণ হয়েছে। আজকে খাওয়া দাওয়া করে যাবে, আমি রান্না করি।
আচ্ছা খাওয়া দাওয়া করবো সব ঠিক আছে, কিন্তু ঠান্ডা তো লাগিয়ে দিয়েছে, পুরো ঠান্ডা লাগিয়ে দিয়েছে।
সত্যি খুব ঠান্ডা লেগেছে, ওয়েদারের জন্য ঠান্ডা লেগেছে। আমার গিফটটা দারুণ লেগেছে।
তাই
আচ্ছা বসুন, যাবেন না, দুপুরে খাওয়া দাওয়া করে তবে যাবে।
তাই
ঠিক হ্যাঁ, রণ এখন আসবে না, ও তো আসবে সেই বিকেলে।
আচ্ছা ঠিক আছে, বিকালে আমি আমি ফোন করে বলবো, বিকালে আর অনেক রাত আসতে হবে।
ওভার টাইম কাজ করাতে বলবো। এমনি গল্প করি, তুমি রান্না করো, গিয়ে রান্না করো।
আমি রান্নাটা করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উফ
যাক ভালো হয়েছে।
স্যার, রান্না হয়ে গেছে, আসুন।
হ্যাঁ রান্না হয়ে গেছে?
হ্যাঁ, খেতে টেবিলে আসুন।
আচ্ছা আচ্ছা। ও রান্নাটা হেভি, তুমি সত্যি রান্নাটা হেভি করে দারুণ রান্না করেছে গো।
ভালো হয়েছে?
শোন আমি কি বলছি, ওরে বাবা সেই সে একদম বলার বাইরে, সত্যি কথা দারুণ।
চিংড়ি মাছের মালাইকারিটা কেমন হয়েছে?
শোন আমি কি বলছি, আমি এই খেতে গেলে ওই বাথরুমে ফোন করেছিলাম, আমি একটা ইয়ে বুক করেছি, রেস্টুরেন্টে বুক করেছি, আর কাল কিন্তু আমি তুমি ঘরে খেতে যাবো।
কেন? না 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 না, রণ দেখলে খারাপ হয়ে যাবে, সংসারে অশান্তি হয়ে যাবে।
আরে না, রৌনক আমি আছি তো, রৌনক আমি ফোন করবো তো, রৌনক ওর অফিসে অফিস অফিস সব লাগবে, তারপর ওকে দুদিন রাখবো ঘরে, তুমি আমার আমার সঙ্গে থাকবো। সত্যি তোমার হাতে রান্না সেই আর
আচ্ছা, আমার স্বামীর প্রমোশনটা হয়ে যাবে তো?
একদম। শোনো, তোমার স্বামী চিন্তা করবো না, তুমি রণ যেহেতু যেহেতু ভাগ পাবে, আমাকে যেহেতু ভাগ দিও,
ঠিক আছে, ওর প্রমোশনটা হবে তো?
একদম করে দেবো। তুমি তুমি রান্না করতে পারো, হাত না একদম, তোমার হাতে গন্ধ বেরোচ্ছে গো, কি সুন্দর রান্না করছো। তা আমি কালকে কিন্তু ঠিক ছটার সময় কিন্তু চলে আসবে কিন্তু, আমার বুকিং হয়ে গেছে কিন্তু।
ঠিক ঠিক আছে।
আসুন আমি এখন আসছি, আসছি, টাটা।
হুম হুম।
হ্যাঁ যাও।
সোমা, আর একটা জল নিয়ে আসো।
হ্যাঁ, এই তো তুমি এসে গেছো। এই নাও, এই নাও, এই নাও, খাও।
এই জল, বসো।
বলছি কি শোনো না, আজকে তো অনেক আনন্দের একটা খবর আছে জানো তো।
কিরকম কিরকম?
হুম, তোমার তো প্রমোশন হয়েছে গো।
আমি অফিসে চাকরি করি, আমায় আমি জানি না, তুমি কি করে জানলা? তুমি আমার প্রমোশন হয়েছে? আমাকে তো বস কিছু বলেনি।
ও, তোমার বস এসেছিল আমার বাড়িতে, বুঝেছো?
আমার বস এসেছিল, ও অ্যাড্রেস করে কি করে আমার?
হয়তো তোমার অফিসের কোথায় মানে ফাইলের থেকে নিয়েছে, হয়তো তোমার অফিসের ফাইলেতে অ্যাড্রেস আছেই। আর এসেছিল, ওই কফি খেলো, চলে গেছে, বললো প্রমোশন হয়েছে তোমার, চিঠিটা দিয়ে গেল আমাকে।
সোমা, আমি এটা তোমার কথা বলছি, তুমি না সবসময় আমার বসের দিক দিয়ে না একটু দূরে থাকবে। আমার বসে কিন্তু সুখসরের বাড়ি আছে, মহিলা দেখলে।
আমি তো সেরকম কিছু দেখলাম না গো, আমি তো দেখলাম খুবই ভালো।
আর নেক্সট দিন কিন্তু নেক্সট দিন কিন্তু তুমি একদম ওই দরজা ফরজা করবো না বস আসলে।
ঠিক আছে, তুমি বসো, আমি চা নিয়ে আসি।
আচ্ছা শোনো,
হ্যাঁ,
এই আইফোন কোথা দিয়ে আসলো?
ও এই আইফোনটা ওই তোমার বস এসেছিল, আইফোনটা আমাকে গিফট করেছে, বললো প্রথম দিন এসেছি আইফোনটা গিফট করেছে।
তা আইফোনটার দাম তো এক লাখ দশ হাজার টাকা, তোমাকে বস এক লাখ দশ হাজার টাকা ফোন দিয়ে দিল?
হ্যাঁ দিল, তো কি করবো বলো।
শোনো সোমা, আমি তোমাকে একটা কথা বলছি, তুমি কিন্তু আমার বসের সামনে দিয়ে সবসময় দূরে থাকবে কিন্তু, আমি বলে দিচ্ছি কিন্তু আমার। নেক্সট বার বস আসলে তুমি দরজা খুলবে না। আমার বসে কিন্তু ওই সুচনের বাড়ি আছে, মহিলা দেখলে।
আর তোমাকে আইফোন দিচ্ছে, আমি তো কারণটা বুঝতে পারছি না।
ওই এসেছিল, ওই আইফোনটা দিল। তোমার অফিসে গেলাম না তোমার ওই টিফিন দিতে, সেদিন আমার সাথে তোমার বসের সঙ্গে দেখা হয়েছিল। আমাকে তো একটা শাড়ি গিফট করলো, বললো প্রথম দিন আমার অফিসে এসেছো, একটা শাড়ি দিল। আর আমি বল তখন বললাম যে আপনি আমাদের বাড়িতে যাবেন, কফি খেয়ে আসবেন। আমি নেমন্তন্ন
তুমি আর তুমি আর কিচ্ছু নেবে না ওনার কাছ থেকে, ঠিক আছে? উনি কিন্তু সুশানি ভাই আছে কিন্তু, আমি বলেছি,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আর কিচ্ছু নেবে না। ওনাকে আসলে তুমি একদম ঘরে দরজাই খুলবে না, ঠিক আছে?
ঠিক আছে,
যাও। আইফোন দিয়েছে আমার বস, আমার বউকে আইফোন দিয়েছে, কোনো মতলব আছে মনে হচ্ছে আমার।
বসো, আমি চা নিয়ে আসি। আচ্ছা তুমি আমাকে এত বারবার ফোন করে তলব করলে কি ব্যাপার?
হ্যাঁ দরকার ছিল তোমার সঙ্গে, বসো বসো বসো। বলছি কি, তোমার সাথে কথা ছিল।
হুম।
আমি সিনেমা টিকিট কেটেছি।
না না, আমি আজকে সিনেমায় যেতেই পারবো না। রণ আমাকে অফিসে এসে তাড়াতাড়ি ও চলে যাবে, আমার কাজ আছে। আমি
আরে তুমি রনের চিন্তা করছো কেন? আমি তো আরে বসো বসো শোনো, আসো না, তোমার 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 জন্য জানো একটা ভালো অর্ডার দিয়েছি, হিরে নেকলেস।
না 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 না, আমার আজকে তাড়া আছে। কি হীরের নেকলেস? সে ঠিক আছে, সব হবে খুনি, কিন্তু আজকে হবে না,
তুমি শোনো শোনো, তুমি এমন করছো কেন?
আজকে হবে না আজকে।
আচ্ছা তুমি কি বোঝো না আমি এতগুলো তোমাকে দিচ্ছি, এত কিছু করছি, আমার কি কোনো পাওনা নেই কিছু?
তোমার আবার কিসের কি পাও না? তোমার কি পাও না?
তো আমাকে আমার জন্য কিচ্ছু নেই, আমার আমার কিছু কোনো যাওয়া পাওয়া কিচ্ছু নেই, এরকম করছো
খালি আজ কি হচ্ছে কি?
আর কি হয়েছে?
আমি এখন সিনেমায় যেতে পারবো।
আরে কি ব্যাপার সোমা, তোমাকে না বলেছি তুমি অফিসে আমার আসবে না? হ্যাঁ যাও বাড়ি যাও তুমি।
কি হয়েছে রণ?
আর শুনুন স্যার, আপনাদের চরিত্র খারাপ না সেটা আমি ভালো মতনই জানি, ঠিক আছে? আপনি কোনো প্রতিটা অফিসে যত আপনি মহিলাদের কেউ আপনি ছাড়েননি, কিন্তু এটা করবেন না।
কেন
আপনি আমার আমার আজকে আমার আমার বউয়ের দিকে আপনি হাত বাড়িয়েছেন, আমার বউকে আপনি আইফোন কিনে দিচ্ছেন, হিরের নেকলেস কিনে দিচ্ছেন। হ্যাঁ আপনার তো আপনার তো খুব সুন্দর একটা বউ আছে, তারপর চরিত্রটা এত খারাপ কেন আপনার? হ্যাঁ কি করবেন মানে?
কি বলছো রণ তুমি এসব কথা কি বলছো?
হ্যাঁ আপনি আমার বউয়ের দিকে যদি নেক্সট তাকান না, আপনার চোখ কিন্তু আমি তুলে নেবো, ঠিক আছে? শোনেন, আমি নেক্সট দিন যদি আমার বউয়ের দিকে আপনি তাকান না, আপনার চোখ আমি তুলে নেবো।
এ রণ তুই কি বলছিস? তুই তুই এত বড় কথা বলতে আমি এক্ষুনি অফিসে বের করে দেবো তোকে আমি।
কি বলছি মানে? আরে ধর অফিস, আপনি আমাকে কি বের করেন? আপনার অফিসে আমি রিজন দিয়ে দিচ্ছি এক্ষুনি। আপনি আমার কি বের করেন অফিস দিয়ে বের করবেন? আর আপনার তো সুন্দরী বউ আছে, তার সত্ত্বেও আপনি আমার আমার বউর দিকে নজর দিয়েছেন।
একটু মুখ সামনে কথা বলিস রণ, মুখ সামনে কথা বলিস কিন্তু।
দেখেন আপনি না আমার বউর দিকে যদি কোনোদিন তাকান, আপনার আমি চোখ তুলে এমন হাল করে দেবো না, তখন বুঝতে পারবেন যে হরি কি পদার্থ। একটা আপনাকে কথা বলে যাচ্ছি,
হ্যাঁ রণ চুপ, আর বেশি কথা বলিস, অনেক কথা বলে ফেলছিস।
আপনি প্রতিটা মেয়ে অফিসে যত মেয়ে আছে প্রতিটা মহিলাকে আপনি ইউজ করেছেন। আপনার মতো দুশ্চরিত্র আমি আমি দেখিনি কোনো জায়গায় কোনো অফিসে।
যা রণ যা, আমি দেখে দিতে হবে, যা।
আর আপনি আমার আপনাকে একটা কথা বললাম, আমার বউর দিকে যাবো চোখ তুলে তাকান না, সেদিনকে আপনার কি হাল করে দেবো আপনি বুঝতে পারছেন না। আপনি আমি আসলাম।
আচ্ছা তুই যা, যা তুই যা, তুই যা।
দেখেন আপনি তো সবই শুনলেন, এবার আমার কি করণীয় ছিল বলেন? আমি ওরা গা হাত দিয়েছি কেন, কি কারণে বুঝতে পারছেন তো?
ছি, এটুকু আশা করিনি আমি তোর কাছ থেকে। তুই যে এই এইরকম দুশ্চরিতার মেয়ে, তুই এইরকম করছিস, আমি জামাইকে ভুল বুঝেছি। জামাই পারলে তুমি আমায় ক্ষমা করে দিও, তুমি আমায় ক্ষমা করে দিও। আমার মেয়ে অপরাধ করেছে, আমি ক্ষমা ক্ষমা ইয়ে চাইছি তোমার কাছে। তুই এই বাড়িতেই থাকবি, যেদিন জামাইকে নিয়ে তুই আমার বাড়িতে যেতে যাবি সেদিন তোর জায়গা আছে, তা তাছাড়া নচেত জায়গা নেই। জামাই তুমি তুমি আমাকে ক্ষমা করে দিও ওখানে, পারলে মেয়েটাকেও ক্ষমা করে দিও ওখানে।
না না, আপনার ক- কোনো ব্যাপার নেই। আপনার আপনি আপনার কি দোষ আছে? আপনি তো কিছু ক- দোষ করেননি। আপনার খ- ক্ষমা চেতে হবে। আপনি আপনি রাখেন, বসেন, আপনার ক্ষমা চেতে হবে না। যা করেছে আপনার মেয়ে করেছে, অন্যায় আপনার মেয়ে করেছে, আপনি কেন ক্ষমা চাচ্ছেন?
ঠিক আছে, আমি তাহলে আসছি।
আপনি বসেন বসেন। আপনার মেয়ের সাথে না আমার সংসার হবে না। আপনার মেয়ের অনেক লোভ লালসা চলে এসেছে, ঠিক আছে? আমি তিরিশ হাজার টাকা মাইনা পাই, ও অল্প এতে সন্তুষ্ট না। ও বসের ও ও বসের অনেক টাকা না, ও বসের ইসে প্রেমে পড়ে গেছে। তাহলে আপনার মেয়ের সংসার সংসার হবে না। আপনি আপনার মেয়েকে নিয়ে চলে যান, আমি ডিভোর্স দিয়ে দেবো আপনার মেয়েকে।
যা, বসে আছিস কেন? জামাই পা ধরে ক্ষমা চা, যা আগে যা শিগগিরই ওর জামাই পা ধরে ক্ষমা চা।
আমাকে তুমি ক্ষমা করে দাও,
আর শোনো, তোমার সাথে আমার সংসার হবে না, তুমি আমার কথা শোনো,
আমি আর করবো না, তুমি যেটা বলবে আমি সেটাই শুনবো।
তোমার সাথে আমার সংসার হবে না। আমি কালকেই দরখাস্ত করেছি। আমি শোনো না, আমি আজকে ফ্লাইটে ব্যাঙ্গালোর চলে যাচ্ছি, ঠিক আছে? কারণ তোমার সাথে আমার সংসার হবে না, আমি ব্যাঙ্গালোর চলে যাচ্ছি। আমি ফর্ম ফিল আপ করেছি, আমার কালকেই জয়েন করতে হবে। আমি রাত্রে ফ্লাইটেই চলে যাচ্ছি। তোমার সাথে আমার সংসার হবে না।
ওট ওট, কান্না করিস না, ওঠ ওঠ। আজকে তোর জন্য এই দশা, তোর জন্য এই দশা হয়েছে।
কি করবো
আমার বাড়িতে তোর কোনো ঠাঁই নেই। তুই কি করবি না করবি সে তুই বস। জামাই যদি পারে তোকে ঠাঁই দেবে, না হলে আমার কিছু করার নেই।
মা, তুমি যেও না মা আমাকে ছেড়ে।
আমি।
ও মা, তুমি যেও না মা আমাকে ছেড়ে। সবাই আমাকে ছেড়ে চলে গেল, আমি কি নিয়ে থাকবো? নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর মনে আছে তো বন্ধুরা, পাঁচ তারিখ সাড়ে নটায় আসছে কিন্তু লাইভে, আপনারা আসছেন তো আমার সাথে আড্ডা দিতে? বন্ধুরা সবাই ভালো থাকবেন, নমস্কার।